আপনি কি অনলাইনের মাধ্যমে ঘরে বসে এই দু হাজার পঁচিশ সালের রমজান মাসে কোরআনের শুরু থেকে একদম আলিফ বা থেকে নিয়ে শুরু করে কোরআনের দশটি সূরা পর্যন্ত শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। কলকাতা Darul Amal Academy যেটা অনলাইন তালিমি প্ল্যাটফর্ম, আমি আল্লাহর জাতের উপরে ভরসা করে চ্যালেঞ্জ করছি, আপনি এই দু হাজার পঁচিশ সালের রমজান মাসে নুরানি কায়দার শুরু থেকে দশটি সূরা পর্যন্ত অবশ্যই শিখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবেন। এর জন্য দারুল আমাল একাডেমির সমস্ত টিম মেম্বার ওয়াদাবদ্ধ, যা কিছু মেহনতের প্রয়োজন আপনার উপর মেহনত করা হবে। এর জন্য আমাদের স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, শুধু রমজান মাসের জন্য আলাদা একটি স্পেশাল ক্লাস। যারা এগারো মাস অতি বিজি থাকেন, একটুও সময় পান না quran শেখার জন্য, কিন্তু ওই এগারো মাসের তুলনায় রমজান মাসে একটু হলেও আপনি ফ্রি থাকেন, দেড় ঘন্টা quran তেলাওয়াত করার জন্য আপনি সময় দিতে পারেন, তাহলে আপনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এই রমজান মাসে Darul Amal Academy থেকে quran শিখে নিতে পারবেন। আপনি হয়তো মনে মনে ভাবছেন এই স্পেশাল ক্লাসের জন্য ফিস অনেক বেশি হবে। না, আমরা সেম ফিস রেখেছি। আমাদের উদ্দেশ্য হলো মানুষকে quran শিখিয়ে হেল্প করা। আমাদের যে পাঁচশো টাকা ভর্তি ফিস নেওয়া হতো, এই রমজান মাসের স্পেশাল ক্লাসের জন্য ওই পাঁচশো টাকা ভর্তি ফিস নেওয়া হবে। তারপর আপনি তিনটি ক্লাস করবেন, তিনটি রমজান পর্যন্ত। তারপর আপনি মাসিক হাদিয়া হাজার টাকা দেবেন। এরপর আপনার কাছ থেকে আর কিছু নেওয়া হবে না। আপনাকে নুরানি কায়দা শুরু থেকে একদম আলিফ বা থেকে নিয়ে ধরে ধরে কোরআনের দশটি সূরা পর্যন্ত এই রমজান মাসে শিখিয়ে দেওয়া হবে। দারুল আমাল একাডেমিতে এই স্পেশাল ক্লাসের ব্যবস্থা আমরা নিজেরাই করিনি। অনেক কর্মব্যস্ততার মানুষ যারা এগারো মাস অতি বিজি থাকেন, তারা আমাদের কাছে আবেদন করেছেন যে হুজুর, রমজান মাসে শুধু আমি একটু ফ্রি থাকি, এই রমজান মাসে quran শেখা যায় কিনা। তো আমরা সমস্ত টিম মেম্বার মিলে ওয়াদাবদ্ধ করেছি এবং সেরকম একটি স্পেশাল ক্লাসের ব্যবস্থা করেছি যে শুধু রমজান মাসে কিভাবে quran শেখানো যায়। তার জন্য দারুল আমাল একাডেমিতে যে সিস্টেম ছিল সে সিস্টেমকে আমরা চেঞ্জ করে শুধু আপনার দিকে লক্ষ্য করে স্পেশাল ক্লাসের ব্যবস্থা করেছি। তার জন্য আমাদের যত কষ্ট হয় হবে, আমাদের টিম মেম্বার, প্রতিটা টিম মেম্বার আপনার জন্য মেহনত করবে। যে আমাদের চল্লিশ মিনিট করে ক্লাস হয়, সে জায়গায় ক্লাস টাইম বাড়িয়ে আমরা দেড় ঘন্টা করে ক্লাস টাইম করেছি। আমাদের ক্লাস হয় সপ্তাহে তিনটি, সে জায়গায় আমরা সপ্তাহে সাতটি ক্লাস করব। প্রতিদিন আমরা ক্লাস করব। টাইম নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি সাহেরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ার পরে পড়তে পারেন, সাহেরি খাওয়ার পরে আরাম করে ঘুম থেকে উঠে তারপরে পড়তে পারেন, জোহরের নামাজের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পড়তে পারেন। এদিকে তারাবির নামাজ শেষ করে রাত সাড়ে দশটা এগারোটা বাজে বাজবে আমরা আপনার জন্য মেহনত করব, আপনি সেটাও শিখতে পারেন। আপনার quran শেখানোর জন্য যা কিছু মেহনতের প্রয়োজন আমাদের প্রতিটি টিম মেম্বার ওয়াদাবদ্ধ যে আপনাকে quran শেখাবো। আপনার দিকেই লক্ষ্য করে এই স্পেশাল ক্লাসের ব্যবস্থা, আপনি পিছিয়ে যাবেন না, আগিয়ে আসেন। শুধুমাত্র আপনার জন্য, আপনার দিকেই লক্ষ্য করে এই স্পেশাল ক্লাসের ব্যবস্থা। এই দু হাজার পঁচিশ সালের রমজান মাস আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। আল্লাহ আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে, সুযোগ সবসময় আল্লাহ দেয় না, দিয়েছে, কাজে লাগিয়ে নেন। আপনি জলদি যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করতে পারেন। তবে খেয়াল রাখবেন, এই ক্লাসটি কিন্তু সমস্ত সব ধরনের মানুষদের জন্য নয়। যারা এগারো মাস বিজি থাকেন, সময় পায় না, এই মাসটা একটু ফ্রি আছে, তাদের জন্য আপনার কাছে হাত জোড়ো অনুরোধ, যদি আপনি ফ্রি মানুষ হন এই ক্লাসে যোগা এই ক্লাসে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করবেন না। যদি আপনি এগারো মাস ব্যস্ত থাকেন, কর্মজীবীর মানুষ, quran শিখতে পারছেন না কাজকামের মধ্যে দিয়ে, কিন্তু রমজান মাসে শিখতে চাচ্ছেন, তাহলে আপনি মেসেজ করেন। নিচে হোয়াটসঅ্যাপ বাটন আছে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন। তা না হলে আপনি মেসেজ করবেন না। দেড় ঘন্টা করে ক্লাস নেওয়া হবে, প্রতিদিন ক্লাস নেওয়া হবে, কোনো ছুটি নেই। পুরো সাতাশে রমজান পর্যন্ত, প্রথম রমজান থেকে নিয়ে সাতাশে রমজান পর্যন্ত আমাদের প্রতিটি টিম মেম্বার আপনাকে আলাদা আলাদাভাবে মেহনত করবেন। আপনার কোন জায়গায় কাঁচা আছে, রিডিং কাঁচা, নাজরা কাঁচা, বানান করা অসুবিধা, ইজরা করতে পারছেন না, তো আপনাকে সব ধরনের মেহনত আমাদের টিম মেম্বার করবেন, এটা ওয়াদা। আপনাকে আলাদাভাবে জুমে নিয়ে এসে কি প্রবলেম হচ্ছে, আপনার কোন জায়গায় সমস্যা, আপনার সেই প্রবলেমের সলিউশন করা হবে। quran শিখতে চান, আমাদের নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি মেসেজ করেন, বা যদি সরাসরি কথা বলতে চান স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, আরও একবার বলছি seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি ভর্তি কমপ্লিট করার জন্য মেসেজ করুন। সময় নিয়ে চিন্তা করবেন না, আপনার সময়ে আমরা পড়াবো, আপনাকে শেখাবই, আমরা ওয়াদা করছি আপনাকে শেখাবই। আপনি যে সময় শিখতে চাইবেন সেই সময় শেখাবো। এই কথাটি মাথায় রাখবেন যে আমরা এই ক্লাসে সবাইকে নিচ্ছি না, আমরা যাচাই বাছাই করে যারা কর্মব্যস্ততার মানুষ, সারা বছর বিজি থাকেন, রমজান মাসে একটু ফ্রি থাকেন, তাদেরকে নেব। সিট কিন্তু খুব লিমিটেড, কেননা আমরা যদি অনেক মানুষকে এই টার্গেটে আমরা নিয়ে ফেলি, আমরা টার্গেট ফিল আপ করতে পারবো না। খুব অল্প মানুষকে নিয়ে আমরা ধরে ধরে শেখাবো, অল্প মানুষকে নেবো, তাদেরকে ধরে ধরে শেখাবো কি প্রবলেম আছে, সমস্ত প্রবলেমের সলিউশন করে তাদেরকে quran পর্যন্ত আমরা পৌঁছে দেবো। সেজন্য সিট খুব লিমিটেড। আপনি যদি ভর্তি হতে চান আজই যোগাযোগ করুন, আজই ভর্তি কমপ্লিট করে নিন, এরপরে হয়তো আপনার চান্স না আসতে পারে। সেজন্য যদি quran এর সঙ্গে মহব্বত রাখতে চান, quran শিখতে চান, আজই যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করে নিতে পারেন। তাওয়াফুলি এই ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে, ভালো লাগারই কথা। islam রিলেটেড ভিডিও এবং কর্মব্যস্ততার মানুষদের জন্য যদি আপনি এই ভিডিওটি হেল্পফুল মনে করেন যে আমার কর্মব্যস্ততার একটা ভাই এই ভিডিওটি দেখলে হয়তো quran শিখে নিতে পারে, আপনার একটা শেয়ারে যদি একটা মানুষ quran শিখে নেয়, এর থেকে বড় নেক ইবাদত এই রমজান মাসে আর কেউ করলো না। সেজন্য আপনি এই ভিডিওটি আপনার রিলেটেড মানুষ, যারা কর্মব্যস্ততার মানুষ, যারা quran শিখতে আগ্রহী, তাদের কাছে মেসেজ মেসেজের মাধ্যমে এই লিঙ্কটা আপনি পাঠিয়ে দিতে পারেন, শেয়ার করতে পারেন। যদি আপনার শেয়ার এসে quran এর দিকে ধাবিত হয়, এর সমস্ত সওয়াব আপনিই পাবেন। সেজন্য আপনি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন আপনার রিলেটেড মানুষদের কাছে। আর যদি আপনি দারুল আমাল একাডেমির সাপ্তাহিক quran তাফসির শুনতে চান, বুঝতে চান, quran এর অর্থ বুঝতে চান, দারুল আমাল একাডেমির ফেসবুক পেজ আপনি ফলো করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।